আজকে আমি শেয়ার করব লাইফের ফার্স্ট টাইম আমি একা বাসায় 3 দিন ছিলাম, কারণ আমার বাসায় সবাই গিয়েছিল পাবনাতে। এটা হচ্ছে সামারের ব্লগ, একদম যখন সামার ছিল, আম আর লিচুর দিন ছিল, তখন আমার ফ্যামিলির সবাই গিয়েছিল পাবনাতে বেড়াতে লিচু খাওয়ার জন্য। তো যাই হোক, আমি বাসায় একা ছিলাম আর আমার সাথে আব্বুও ছিল, বাট আব্বু তো সকালবেলা বের হতো, একদম আস্তে আস্তে রাত হয়ে যেত। তো এভাবে আম্মু রান্না করে দিয়ে গিয়েছিল, ওইটাই আমি ওভেনে গরম করে করে খেয়েছি। তো যাই হোক, এটা হচ্ছে ফার্স্ট ডেতে আমি সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি যে আব্বু বের হয়ে গিয়েছে। তো সকালে আব্বু এভাবে ব্রেকফাস্ট করে যায় না, বাহিরে করে, আবার মাঝে মাঝে করে যদি বাসার কেউ সজাগ থাকে। তো আমি একদিনও উঠে আব্বুকে পাইনি। তো এখানে আমি ঘুম থেকে উঠেই সবার আগে আব্বুর বেডটা গুছিয়ে দিয়েছি। তারপর টুকটাক যা ম্যান্ডেটরি কাজ থাকে সেগুলা করলাম, যেমন জায়গাটা জায়গায় রাখলাম। এগুলো আসলে আমার ভাবিই করে, বাট ভাবি যেহেতু বাসায় নেই, যেহেতু আমি বাসায় একা, তো সবার আগে আমি ঘুম থেকে উঠে এগুলাই করলাম। তারপর ফ্রেশ হয়ে এখানে আমি আব্বুর জগে পানি ভরলাম, আমার রুমের বোতলে পানি ফিল আপ করলাম। তারপর এখানে যা যা ছিল এগুলা করে এখানে কালকে রাত্রে আমার জেঠিমণি আমাকে তাদের গাছের আম দিয়ে দিয়েছিল, সেটা বের করে সব কিছু জায়গাটা জায়গায় রাখলাম। এখন আমি আমার রুমটা ক্লিন করবো। আর আমার রুমে এসে দেখি সবচেয়ে অবস্থা খারাপ, কারণ কেন জানি আমার রুমটা এত মেস হয়ে থাকে। তো প্রত্যেকদিন সকালবেলায় ক্লিন করি যতটুকু পারি। তো সবার আগে এখানে আমি যা যা আমার স্ন্যাক ছিল সেগুলো আমি জায়গাটা জায়গায় রাখলাম। আর কেন জানি আমার বই খাতা কোনো না কোনো জায়গায় থাকবে, যতই বই খাতা গুছিয়ে রাখি না কেন, কেন জানি উল্টাপাল্টা হয়ে যায় সব কিছু। তো এখানে আমি আমার সব কিছু রেখে আমার রুমটা গুছিয়ে এখন আমি একটু আমার রুমটা ঝাড়ু দিব। এভাবে নর্মালি আমার রুমটা ঝাড়ু দেওয়া হয় না, বাট আমার যে ডাল ভাজার একটা প্যাকেট ছিল ওইটা পড়ে আমার রুমটা পুরো নষ্ট হয়ে গেছে, তো একটু হালকা করে ঝাড়ু দিলাম। এভাবে নর্মালি আমার ঝাড়ু দিতে হয় না, আমাদের কাজের লোক আছে, ওনারাই করে যায়। তো এখানে জামা কাপড় ছিল, জামা কাপড় ভাঁজ করে আমার রুমটা লাগিয়ে তারপর এখানে আমি ব্রেকফাস্ট করার জন্য চলে আসলাম। আর তখন হচ্ছে 12টা কি 12:30 হবে। এভাবে আমি নর্মালি ব্রেকফাস্ট করি না, কারণ আমি ঘুম থেকে উঠতে উঠতে দেখা যায় যে আম্মুর দুপুরে রান্না হয়ে যায়, তো তখন চুলাও খালি থাকে না, আর প্রত্যেকদিন দেরি হয়ে যায়, এর জন্য আর ব্রেকফাস্টও করা হয় না। তো বাসায় যেহেতু একা, আর আজকে যেহেতু দুপুরে রান্না করার ঝামেলা নেই, আম্মু একবারে রান্না করে দিয়ে গেছে, তো আজকে আমি চিন্তা করলাম যে নিজেরটা নিজে ব্রেকফাস্ট বানিয়ে করি। তো ফ্রিজে ফ্রোজেন রুটি বানানো ছিল, আর সাথে একটা ডিম পোচ করে নিয়েছি, আর ফ্রিজে আলু ভাজিও রান্না করা ছিল। আম্মু কয়েকদিনের আলু ভাজিটা একবারই রান্না করে ফেলে, বাট এইটুকুই ছিল, তো যতটুকু ছিল অতটুকু আমি নিয়ে একবারে গরম করে ফেলেছি। তো এখানে মজা মজা করে খেলাম। আর বাংলা ব্রেকফাস্টের ভিতরে আমার এই আলু ভাজি, ডিম পোচ, তারপর হালুয়া, এগুলাই আমার বেশি পছন্দ। তো খাওয়া দাওয়ার পরে এখানে টেবিলটাও একটু মুছে রাখলাম। তারপর এখানে ডেজার্টে খেলাম এই বাটার বনটা, সো এটা বাটার বন না, এটা হচ্ছে ক্রিম বান মেবি অল টাইমের। তো এটা মজা মজা করে খেলাম। তারপর অনেকক্ষণ বারান্দায় বসেছিলাম, তারপর এই ডাল ভাজাটা খেলাম। তারপর আমি আমার ফোনটা চার্জ দিয়ে ল্যাপটপটা অন করলাম। এখন আমি ল্যাপটপটা অন করে কিছু একটা দেখতে দেখতে আম খাবো।
কারণ কালকে যেহেতু আমার জেঠিমণি আমাকে আম দিয়ে দিয়েছিল, ওইটাই এখন খাবো। এটা গাছের আম ছিল আর এত মিষ্টি ছিল, তো মজা মজা করে আম খেলাম। তারপর চিন্তা করলাম যে একটু মাথায় তেল দিই, তো অনেকদিন যাবত তেল দেওয়া হয় না। আর এই তেলটা আমি অনলাইন থেকে কিনেছি, কারণ আমার মাথায় অনেক চুল পড়ে। তো তেল টেল দিয়ে চিন্তা করলাম এখন একটু লাঞ্চ করে নিই, কারণ 4টার মতো বাজে। আর আব্বু ওই দিন বাসায় আসে নাই খেতে, আব্বু বাহিরেই খেয়েছিল। তো এখানে আম্মু মাছ রান্না করে দিয়ে গিয়েছিল, ডিম, তারপর চিকেন সব কিছু রান্না করেই দিয়ে গিয়েছিল। তো আমি প্রথম দিন বাসায় খেয়েছি, তারপর থেকে অর্ডার করেই খেয়েছি বেশিরভাগ। তো যাই হোক, খাওয়া দাওয়ার পরে এখানে আব্বুকে আমি সকালে বলেছিলাম যে আমার জন্য নাগেট পাঠাতে, কারণ আমি বাসায় একা থাকলে মন চায় যে একটু ভালো মন্দ খাই, কারণ বাসার সবাই বেড়াতে যেয়ে তো একটু ভালোই খায়, তো আমারও মন চায় যে একটু ভালো মন্দ খাই। তারপর আব্বুকে বলেছিলাম নাগেটটা পাঠাতে, আব্বু বিকালবেলায় নাগেটটা পাঠিয়েছিল। তো সন্ধ্যার আগে আগে আমি সব ঘরের জানালা দরজা সব কিছু লাগিয়ে দিলাম। আমি যেহেতু বাসায় একা, আমার জেঠিমণি, আমার ভাবি, আমার কাজিন ফোন দিয়ে এত প্যারা দেয়, কারণ মনে করে যেহেতু বাসায় একা আমি ভয় পাই বা কি না কি খাই, এর জন্য আমাকে প্যারা দিয়ে তাদের বাসায় যেতে বলে। তো আমি দুপুরবেলা লাঞ্চেই যাওয়ার কথা ছিল, তো বাসায় যেহেতু রান্না করা ছিল এর জন্য আমি আর যাইনি। তো বলেছিল যে সন্ধ্যার আগে আগে চলে আসতে, তো সবার আগে আমি সন্ধ্যার আগে সব কিছু লাগিয়ে দিলাম, জানালা দরজা। তারপর যেহেতু আব্বু নাগেট পাঠিয়েছি, চিন্তা করলাম এটা একবারে খেয়েই যাই, কারণ কিছু আনলে আমার সাথে সাথেই খেতে হবে, কারণ আমার ক্ষুধা লাগুক বা না লাগুক। যেহেতু আমি একটু আগে লাঞ্চ করেছি, তাও এখানে আমি আমার জন্য 4টা নাগেট আর একটা স্প্রিং রোল ভেজে নিলাম। তো এখানে খাওয়া দাওয়ার পরে আমি ল্যাপটপটা অফ করে চলে গেলাম আমার জেঠিমণিদের বাসায়। যাওয়ার পরে এখানে আমাকে নুডলস খেতে দিল, তারপর আমি ডিনারও করে এসেছিলাম। সো এই ছিল আমার সারাদিনের ছোট্ট একটা video. Thank you so much for watching, take care and bye bye.